ধারার অধ্যায়ের একটা অঙ্ক সৃজনশীল। কোনো সমান্তর ধারার এমতম পদ দেওয়া আছে এম স্কোয়ার এবং এনতম পদ দেওয়া আছে এন স্কোয়ার। তো ক নম্বরে বলছে সমস্যাটিকে সমীকরণ আকারে প্রকাশ করো। সমাধান ক নম্বর। তাহলে যেহেতু বলাই আছে সমান্তর ধারা, তো আমরা জানি সমান্তর ধারার প্রথম পদ কি দ্বারা প্রকাশ করা হয়? সমান্তর ধারার প্রথম পদ সমানে সমান্তর ধারার প্রথম পদ কি দ্বারা প্রকাশ করা হয়? আর সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ নির্ণয়ের সূত্র। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমান A plus N minus one into D. এটা আমাদের সমান্তর ধারার এমতম পদ নির্ণয়ের সূত্র, কিন্তু এখানে দেওয়া আছে আমাদের সমান্তর ধারার এমতম পদ। তাহলে লিখব অতএব এমতম পদ, এম তম পদ সমান এ প্লাস, এখন এই এন এর কাছে হবে এম, কারণ এটা আসলে এনতম পদের নির্ণয়ের সূত্র আর আমরা প্রয়োগ করতেছি এমতম পদ। তাহলে এই এন এর কাছে হবে কত? M minus one into D. তাহলে দেখো এই সমান্তর এমতম পদ বের করলাম কি A plus M minus one into D. আবার এই এমতম পদের মান দেওয়া আছে কত? এম স্কোয়ার। তাহলে লিখবো আমি অতএব এভাবে লিখবো যে অতএব A plus M minus one into D, এই এমতম পদের মান দেওয়া আছে কত? এম স্কোয়ার। তাহলে এটা সমান লিখবো কত? এম স্কোয়ার। এটা হচ্ছে এক নং সমীকরণ। এখন দেখো এনতম পদ কি দেওয়া আছে? এন স্কোয়ার। তাহলে আবার লিখবো যে এনতম পদ A plus N minus one into D. তো অতএব দেখো এই A plus N minus one into D, এই এনতম পদ দেওয়া আছে আবার কত? এন স্কোয়ার। তো এটার পরিবর্তে এন স্কোয়ার লিখলাম, দুই নং সমীকরণ। তো আমাকে বলছে সমস্যাটিকে সমীকরণ আকারে প্রকাশ করো। তো দেখো আমরা সমস্যাটিকে দুইটা সমীকরণ আকারে প্রকাশ করছি। তাহলে ক নাম্বার শেষ। এখন খ নাম্বারে বলছে প্রথম পদ এবং সাধারণ অন্তর ডি বের করতে হবে। তাহলে প্রথম পদকে প্রকাশ করা হয় এ দ্বারা, আর সাধারণ অন্তরকে প্রকাশ করা হয় কি দ্বারা? ডি দ্বারা। এখন এই এক এবং দুই নং সমীকরণ থেকে আমাকে এর মান এবং ডির মান বের করতে হবে। তো দেখো খ নাম্বার, তো ক হতে পাই, তো লিখবো যে ক হতে এক নং থেকে দুই নং বিয়োগ করি। তো এক নং কি আছে দেখো, A plus M minus one into D সমান এম স্কোয়ার। দেখো এক নং আছে A plus M minus one into D সমান এম স্কোয়ার, আর দুই নং কি আছে A plus N minus one into D সমান কি আছে এন স্কোয়ার। এক এবং দুই নং সমীকরণ কী করবো, বিয়োগ করবো। বিয়োগ করে কার মান বের করবো, কারণ আমাকে প্রথম পদ এবং সাধারণ অন্তর বের করতে বলছে। তো প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অন্তর ডি, তাহলে এটা বিয়োগ করে ক্যালকুলেশন করে আমাকে এর মান এবং ডি এর মান বের করতে হবে। তো দেখো বিয়োগ করলে আমাদের নিচে চিহ্নের পরিবর্তন হয়ে যায়, তাহলে প্লাস মাইনাস এ কাটা, তাহলে উপরে কি থাকে M minus one into D, এই যে বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন, আর নিচে কি থাকে N minus one into D, N minus one into D সমান এখানে কি থাকে এম স্কোয়ার, বিয়োগ চিহ্ন এখানে কি থাকে এন স্কোয়ার। বা এই ডি দেখো আমি উভয় পক্ষ থেকে ডি কমন নেব, তাহলে এখানে কি থাকে এম মাইনাস ওয়ান, এখানে মাইনাস এখান থেকে এন মাইনাস মাইনাসে প্লাস ওয়ান সমান এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র বসে, তার সূত্র কি A plus B into A minus B. আমি আবার বলতেছি এখানে এখান থেকে এখান থেকে এবং এখান থেকে দুই পাশে ডি আছে, আমি ডি কমন নিছি, তাহলে এখান থেকে ডি কমন নিলে থাকে এম মাইনাস ওয়ান, মাইনাস চিহ্ন দিছি, এখান থেকে ডি কমন নিলে থাকে এন মাইনাস ওয়ান, কিন্তু এই মাইনাস থাকার কারণে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, প্লাস মাইনাসে ওয়ান কাটা, বা ডি ইন্টু এখানে কি থাকে এম মাইনাস এন সমান এখানে কি আছে M plus N M minus N. তো এখন দেখো এখান থেকে আমরা যদি ডি রেখে দিই তো উপরে কি আছে এম প্লাস এন, এখানে আছে এম মাইনাস এন, আর এই এম মাইনাস এন এখানে গুণ অবস্থা আছে, এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে M minus N M minus N কাটা, তাহলে দেখো ডির মান কত বেরোলো আমাদের এম প্লাস এন। তো আমরা কিন্তু অলরেডি ডির মান বের করছি, এখন এখান থেকে কার মান বের করবো এর মান। এখন এই ডি এর মান এই এক নং অথবা দুই নং যে কোনো সমীকরণে বসালে আমাদের কার মান বের হবে এর মান। তো আমরা ডি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, ডি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তো দেখো আমাদের এক নং সমীকরণ কি আছে A plus M minus one into D সমান কি এম স্কোয়ার। তো আগে আমরা এক নং সমীকরণ লিখি, A plus M minus one into D সমান এম স্কোয়ার, এটা আমাদের এক নং সমীকরণ। এখন এই সমীকরণে কি করব দেখো এ এই থাকবে প্লাস এই এম মাইনাস ওয়ান ঠিকই থাকবে, এই ডির পরিবর্তে বসাবো M plus one, M plus N, ডির পরিবর্তে কি বসাবো এম প্লাস এন সমান কি এম স্কোয়ার।
ও এখন দেখো এ প্লাস, এখন এম মাইনাস ওয়ানের সাথে এম প্লাস ওয়ান গুণ করবো, তাহলে এম দ্বারা এম এ গুণ করলে কী হবে এম স্কোয়ার, এম দ্বারা এন এ গুণ করলে কী হবে plus M N, minus one দ্বারা এম এ গুণ করলে কী হবে মাইনাস এম, মাইনাস ওয়ান দ্বারা প্লাস ওয়ান এন এ গুণ করলে মাইনাস এন হয়ে যাবে, সমান এন স্কোয়ার। তো এখন দেখো এখান থেকে আমরা কী করতে পারি, এ সমান এখানে এম স্কোয়ার আছে আর এই পাশের সব মান আমরা সমান সমানের এই পাশে গেলে কী হবে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে প্লাস এম হয়ে যাবে minus M square, plus M N হয়ে যাবে মাইনাস এম এন, এখানে plus M plus N, M square M square কাটা। তাহলে দেখো এর মান কী বের হবে, আমরা প্রথমে লিখবো হচ্ছে এম প্লাস এন আর মাইনাস এম এন, এটা সাদা লিখলাম। তাহলে আমাকে সাধারণত ডি মান বের করছে এবং কি বের করতে বলছে, প্রথম পদ এর মান বের করতে বলছে। তো এম এর মানও বের করছি, ডি মানও বের করছি। তো খ নাম্বার শেষ। এখন দেখো গ নাম্বার অঙ্কে আমাদের বলা আছে, গ নাম্বার অঙ্কে বলছে যে এম প্লাস এন তম পদ এবং এম প্লাস এন পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো দেখো এটা নির্ণয় করতে গেলে আমাদের কি লাগবে, এর মান লাগবে এবং ডির মান লাগবে। তো আমরা তো এর মান এবং ডির মান বের করে নিয়ে আসছি। তো এখন দেখো গ নাম্বার অঙ্কটা। তো দেখো আমরা লিখলাম যে খ হতে পাই, এর মান পাইছি যেটা সেটা লিখছি, ডির মান পাইছি যেটা সেটা লিখছি। আমাকে বের করতে হচ্ছে এম প্লাস এন পদের মান। তো দেখো আমরা প্রথমত বের করবো কি এম প্লাস এন পদের মান। দেখো এম প্লাস এন তম পদ সমান আমাদের সূত্র ছিল A plus N minus N ছিল এখানে, কিন্তু এন এর কাছে কি লাগবে এম প্লাস এন, তাহলে এম প্লাস এন সূত্রের ওয়ান ইন্টু ডি। দেখো আমাদের এন তম পদ নির্ণয়ের সূত্র ছিল কি এ প্লাস, এখানে ছিল এন মাইনাস ওয়ান ডি, কিন্তু আমরা বের করতেছি এম প্লাস এন তম পদ, এই জন্য এন এর কাছে কি লিখছি এম প্লাস এন। তো এখন এখান থেকে দেখো আমরা এই এর পরিবর্তে কি লিখবো, এর মান লিখবো M plus N minus M N plus এখানে দেখো M plus N minus one into D মান কি আছে M plus one, M plus N. এখন দেখো এখান থেকে M plus N minus M N, এখন দেখো প্লাস এই এম দ্বারা এই তিনটা গুণ করলে কি হয় দেখো তো M square plus M N minus M. এখন এন দ্বারা এই তিনটা গুণ করে, এন দ্বারা এম গুণ করলে কি হয় এম এন, এন দ্বারা এন গুণ করলে কি হয় এন স্কোয়ার, এন দ্বারা মাইনাস ওয়ান গুণ করলে কি হয় মাইনাস এন। তো এখন দেখো এম আর এম প্লাস মাইনাসে কাটা, M N M N plus মাইনাসে কাটা। তো দেখো এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে এম স্কোয়ার প্লাস এখানে থাকে কি এন স্কোয়ার। তাহলে এম স্কোয়ার লিখলাম, এন স্কোয়ার লিখলাম, এখানে থাকে হচ্ছে প্লাস এম এন, এখানে থাকে কত মাইনাস এন। তাহলে আমাদের দেখো এম প্লাস এন তম পদ কিন্তু বের হয়ে গেছে। এখন আমাকে বের করতে বলছে যে এম প্লাস এন পদের সমষ্টি। তাহলে এখন লিখবো যে এম প্লাস এন পদের সমষ্টি, এম প্লাস এন তম পদের সমষ্টি M plus N divided two into two A plus M plus N minus one into D. একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের এনতম পদের সমষ্টি নির্ণয় সূত্র ছিল এন ভাগ টু, কিন্তু এনতম পদ বের করতেছি না, এম প্লাস এনতম পদ, এই জন্যে এখানে এন এর পরিবর্তে এম প্লাস এন, আর এখানে এন এর পরিবর্তে কি লিখছি এম প্লাস এন, সূত্রের মাইনাস ওয়ান ইন্টু ডি। তো এখন দেখো এখানে M plus N divided two ঠিকই থাকবে, এখান থেকে টু ইন্টু এর মান কী পাইছিলাম M plus N minus M N, তাহলে এর মান বসাবো, কি বসাবো M plus N minus M N, যে plus M plus N, M plus N minus one into D মান কী ছিল এম প্লাস এন, তো ডির মান বসাইলাম এম প্লাস এন। আচ্ছা এখন দেখো M plus N divided two, M plus N divided two into two দ্বারা এটা গুণ করে দাও, তাহলে কি আসতেছে two M plus two N minus two M N. আচ্ছা প্লাস এম দ্বারা এটা গুণ করলে কি হয় আমাদের দেখো এম স্কোয়ার প্লাস এম দ্বারা এন গুণ করলে M N minus M plus N দ্বারা এম এ গুণ করলে কি হয় M N plus N square minus N. দেখো M plus N divided two, এখন দেখো two M plus two N minus two M N M square, দেখো এম এন আর এম এন যোগ করলে প্লাস টু এম এন হয়, আর এখানে আছে মাইনাস এম, এখানে আছে এন স্কোয়ার, এখানে আছে মাইনাস এন, তো M plus N divided two. দেখো এই টু এম, এখান থেকে টু এম এন আর টু এম এন কাটা, তাহলে এখানে থাকে দেখো এম স্কোয়ার, এখানে থাকে প্লাস এন স্কোয়ার। আচ্ছা এখন দেখো এখান থেকে এই মাইনাস এম এন আর এখানে টু এম আছে, টু এম থেকে মাইনাস এম বিয়োগ করে থাকে প্লাস এম, আর এখানে দেখো এখানে আছে হচ্ছে প্লাস টু এন, এখানে আছে মাইনাস এন, তাহলে প্লাস টু এন থেকে মাইনাস এন বিয়োগ করলে একটা প্লাস এন থাকে, ঠিক আছে। তো এখন দেখো উপরে কি আছে এম প্লাস এন ইন্টু এখানে কি আছে M square plus N square plus M plus N divided নিচে কি আছে আমাদের টু। তাহলে আমাদের দেখো এম প্লাস এন পদের সমষ্টি বের হলো কত M plus N into M square plus N square plus M plus N divided two, আমাদের এটাই অ্যান্সার। তো ভিডিওটা বারবারে দেখতে হবে স্কিপ না করে।